পৌষ সংক্রান্তির পিঠে মেলায় সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসুন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumi Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজ একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি।
কফির পিঠা বানানোর জন্য এখানে একটা কফির পুর বানাবো। তো কফির পুর বানানোর জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব খুব সামান্য জিরে ফোড়নের জন্য। এইখানে নিয়েছি পাকা লঙ্কা চারটে, দিয়ে দেব আধা চামচ আদা বাটা। এবার আমি কফি দিয়ে দেব। কফিটা খুব সরু করে কেটে নিয়েছিলাম, আলু আর কফি একসঙ্গে কেটেছিলাম, সেটাই দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব হলুদ গুঁড়ো। আজকে আমি পরিমাণটা বলছি না, যেহেতু কফির পরিমাণটা খুব কম আছে সেই জন্য আমি যেগুলো দিয়েছি সেগুলো দেখিয়ে দিলাম। আধা চামচ জিরে গুঁড়ো আর খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়ে আছে সেই জন্য লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। তো কফির তরকারির মেন যেটা, ঝাল আর মিষ্টির পরিমাণটা যদি সমানভাবে দেয়া যায় তো কফিটা খেতে কিন্তু খুব টেস্ট হবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা স্লো করে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। আবারও ফিরে চলে এলাম। তো কফিটা এইভাবেই আস্তে গ্যাসের ফ্লেম রেখে দিয়ে বানিয়ে নেব। এবার অল্প জল দিয়ে দেব। আগে অল্প পরিমাণ জল দেব। গ্যাসের ফ্লেমটা লো থাকলে ও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি অল্প পরিমাণ জল দিলাম। দিয়ে দেব এক চামচ চিনি।
এবার খুব স্লো করে গ্যাসটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, যাতে কপিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চলুন একদম কপিটা সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। কপির তরকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি আলুগুলোকে একটু ঘেঁটে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি, একদম রেডি। চলুন তাহলে এবার কপির পিঠে বানাবো।
ভাপা পিঠে বানানোর জন্য এইখানে একটা ডো বানাবো। শুকনো চালের গুঁড়ি আছে, এর মধ্যে আমি দিয়েছি নুন, আর এইখানে গরম জল নিয়েছি, সেটা দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। ডো বানানো হয়ে গেছে। এবার এইখান থেকে কিছুটা ডো বানানো হয়ে গেছে। এইখান থেকে আমি তিন রকমের পুলি পিঠে বানাবো। তো এইখান থেকে এখন অল্প অল্প করে গোলা নিয়ে নেব। একদম গোল বাটির আকারে বানিয়ে নিয়েছি। এবার এর ভেতরে কফি দিয়ে দেব। কফির যে সবজি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে মুড়িয়ে নেব। সুন্দর করে মোড়া হয়ে গেছে। এবারে শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিবেন, আমি এইভাবে শেপ দিয়েছি। এইভাবে বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি।
কফির পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার চলুন এটা ভাপানোর জন্য দিয়ে দেব। এখানে একটা ঝাড়া নিয়েছি, ঝাড়ার মধ্যে তেল নিয়েছি, এটা ভালো করে চারপাশে লাগিয়ে দেব। এবার ঝাড়ার মধ্যে পিঠেগুলো সাজিয়ে নেব। এবার পিঠেগুলো ভাপানোর জন্য বসিয়ে দেব গ্যাসে। কফির পিঠেগুলো ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পিঠেগুলো ভাপাতে আমার আধা ঘন্টা লেগেছে। এইখানে নিয়েছি মুসুর ডাল। কে কে ডালের পিঠে আগে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে মুসুর ডালের পিঠে আমি বানাবো। তো এইখানে নিয়েছি মুসুর ডাল। তো ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেব একদম অল্প পরিমাণ জল, যেহেতু ডালটা শুকনো শুকনো হবে সেই জন্য দেব অল্প পরিমাণ জল।
ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর খুব সামান্য একটু গ্রেট করা আদা। এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ডালটা সিদ্ধ হচ্ছে, আমি এটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম অল্প জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো এটা গুঁড়িয়ে নেব ডালে দেওয়ার জন্য। লঙ্কাটা দিয়ে দেব আগে ভেঙে। এবার জিরেটা দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতো একটু চিনি, এক চামচ চিনি দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর দু মিনিট রাখলে একদম শুকনো হয়ে যাবে। তারপরে ফিরে আসছি। কপির পিঠের মতো একদম সেমভাবে ডালের পিঠেগুলো বানিয়ে নেব। সেমভাবে এই যে ডালের পুরটা ভরে নিয়েছি, এবার পিঠে মুড়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন, আমি এইভাবে শেপ দিয়ে দিয়েছি। তো আমার ডালের পিঠে এইরকমভাবেই বানিয়ে নেব। একই সেমভাবে এবার ডালের পিঠেগুলো ভাপিয়ে নেব। তো ডালের পিঠেগুলো ভাপানো হয়ে গেলে ফিরে আসছি। ডালের পিঠেটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইখানে নারকেলের ছাঁচ মারবো। তো নারকেলের ছাঁচটা মেরে ফিরে আসছি। এটা দিয়ে আমি দু রকমের পিঠে বানাবো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা হয়ে গেছে, একটু হালকা এরকম রস থাকবে। এটা যখন ঠান্ডা হবে পুরো শুকনো হয়ে যাবে। তো চলুন এবার নারকেলের পিঠে বানানো শুরু করব। এবার নারকেলের পিঠেগুলো ভাপিয়ে নেব। নারকেলের পিঠের সঙ্গে কতগুলো পিঠে দেখতে পাচ্ছেন, এগুলো আমার ছেলে বানিয়েছে। ওর পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ আমার রান্নাঘরে পৌষ পার্বণের মেলা হবে। তো আমি পৌষ পার্বণ মানেই বাঙালিদের ঘরে পিঠে পুলি বানানোর দিন। তো আজকে আমি কিছু পিঠে পুলি নিয়ে এসেছি। তো পুরো পুরো পিঠে পুলির ডিটেলস আজ দেখাবো না, আমি যে যে পিঠেগুলো বানাবো তার কিছু কিছু
অংশ আপনাদের কাছে নিয়ে এসেছি। তো এটা বানাবো পোয়া পিঠে, আমরা বলি মালপোয়া। সুজি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব মালপোয়া বানানোর যে বেটারটা রেখেছিলাম সেটা। মালপোয়া কিন্তু যখন বানাবেন তেলের হিটটা কিন্তু অবশ্যই ধ্যান রাখতে হবে। সব মালপোয়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। ও যে বেটারটা বানিয়ে রেখেছি এটা পাটিসাপটা, নারকেলের পুর দিয়ে আজকে আমি পাটিসাপটা বানাবো। তো বেটারটা রেডি আছে, শুধু সামান্য একটু নুন দেবো। এটাও রেডি হয়ে গেছে। আবারও প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দেব খুব সামান্য একটু তেল। ব্রাশ করে নিয়েছি। এবার বানাবো পাটিসাপটা পিঠে। পাটিসাপটার বেটারটা দিয়ে দেব। হাতের সাহায্যে খুব হালকা করে এইভাবে ঘুরিয়ে নিলে গোল হয়ে যাবে। এবার আস্তে করে উল্টে দেব। ওপর থেকে আগে থেকে নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, সেই পুর দিয়ে দেব। আস্তে আস্তে ফোল্ড করে দেব। এইভাবেই বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। চাপটা পিঠে বানানো শেষ হয়ে গেল। এইটা বানাবো soruchakli. soruchakli আপনারা সবাই বানাতে জানেন, কিন্তু আমার রান্নাঘরে আজকে আমি বানাবো soruchakli. তো এটা আমি সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব, অল্প নুন দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব নারকেল কুড়ো। নারকেল কুড়ো দিয়ে দিলাম। এবার নারকেল কুড়োটা মিশিয়ে নেব। নারকেল কুড়োটা মিশিয়ে নিয়েছি। এখানে আরেকটু জল লাগবে।
ভালো করে গুলে নিলাম। বানানোর জন্য এখানে আমি একটা তা বানিয়েছি, ননস্টিকের তা বানিয়েছি। এটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। অবশ্যই প্যানটা একটু ভালো গরম হতে হবে, তবে এই জালির শেপটা আসবে। এবার এটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট। দু মিনিট পরে ফিরে চলে এলাম। দেখছেন জালি পিঠেটা খুব সুন্দরভাবে টেনে গেছে। এবার পিঠেটা উঠিয়ে নেব। খুব হালকা হাতে আগে চারপাশটা খুন্তির সাহায্যে এইভাবে ঘুরিয়ে নেব। হয়ে গেল আমার জালি পিঠে। এইভাবেই বাকি জালি পিঠেগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। soruchakli pitha বানানো হয়ে গেছে। এবার এইখানে যেটা দেখছেন এটাও সিদ্ধ চাল পিষে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা তিন ঘন্টা, তারপরে এটা পিষে নিয়েছি। পরিমাণ মতো নুন দেব, দিয়ে দেব কুচানো নারকেল। এইভাবে নারকেল কুচিয়ে নিয়েছি। এবার এতে দেব পরিমাণ মতো জল। এটা খুব ঘন থাকবে ব্যাটারটা। এটা বানাবো চিতই পিঠে। আমাদের এইখানে এটাকে বলে এসকে পিঠে। তো আমাদের এই এসকে পিঠের এইখানে দেয়া হয় এই রকম নারকেল কুচি। চলুন এবার একটা একটা করে বানাতে শুরু করি। আজকে আমি এই চিতই পিঠাটা ননস্টিকের ছাঁচে বানাবো। তো এখানে ছাঁচের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দেব। ছাঁচের মধ্যে সমস্ত চিতই পিঠের ব্যাটার দিয়ে দিয়েছি। চিতই পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পিঠেগুলো নামিয়ে নিয়েছি। এইখানে আছে মালপোয়া, নারকেলের পাটিসাপটা পিঠে, মসুর ডালের ভাপা পিঠে, চিতই পিঠে। এইখানে আছে নারকেলের ভাপা পিঠে, soruchakli pitha, কপির ভাপা পিঠে। আজকের এই পিঠে পুলির রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।